স্মৃতি হিসেবে রেখে দিব এই মসজিদ। বারো তেরোশো বছর আগের মসজিদ, দেখেন কেমন ছিল ইসলাম, কত কষ্ট ছিল। ওনারা ইসলামের জন্য সাহাবাইগণ কত কষ্ট করে গেছেন, আমাদের নবী রাসূল কত কষ্ট করছেন এই ইসলামের জন্য। তাই ইসলামের সূচনাতে ওনারা কত কষ্ট করছেন ইসলামের জন্য। চোদ্দশো বছর আগের মসজিদ, এই যে ছোটোখাটো মসজিদ, এই যে কজন মানুষ আর ধরবে। মাশাআল্লাহ, সাহাবীদের হাতে তৈরি মসজিদ এখনও রয়ে গেছে মদিনাতে। মদিনা থেকে ত্রিশ কিলোমিটার দূরে হবে। খন্দরের মসজিদ বলে এটাকে। দেখেন এগুলো সব পাথর কেটে হয়েছে, এগুলো ইট নাই কিন্তু, আগে তো ইট ছিল না, ইট পাথর কেটে কেটে টুকরো টুকরো করে করে এই যে কীভাবে চোদ্দোশো বছর আগের, সিমেন্ট না কিন্তু, সিমেন্ট ছাড়া, আল্লাহ আকবার, এখনও দাঁড়িয়ে আছে ইসলামের স্মৃতি। দেখেন কত কষ্ট করে ইসলাম প্রচার করে গেছেন। পাহাড় পাহাড় কেটে কেটে মসজিদ তৈরি করা হয়েছে। এই যে আধুনিক মসজিদ, পাশেই আধুনিক মসজিদ, নতুন মসজিদ, আর এই দেখেন পুরাতন মসজিদ। আগের ইসলাম কত কষ্ট ছিল, কোনো কারেন্ট ছিল না, ফ্যান ছিল না, লাইট ছিল না, এসি ছিল না। ইসলামের জন্য কত কষ্ট করছেন দেখেন, নিজের হাতে পাহাড় কেটে মসজিদ বানাইছেন। আর একটা চোদ্দোশো বছর আগের মসজিদ, আল্লাহু আকবার। আজকে সাতচল্লিশ ডিগ্রি গরম মদিনায়, আজকে একটু বেশি গরম পড়ছে। দেখেন কিভাবে বানানো হয়েছে, পাথরের টুকরো নিয়ে নিয়ে। এগুলো কি দিয়ে আল্লাহ জানে, আল্লাহ ভালো জানেন কি বুদ্ধি ছিল। আধুনিক যুগ ছিল না, কিন্তু দেখেন এক টুকরা এক টুকরা পাথর নিয়ে নিয়ে মসজিদ বানানো হয়েছে। আল্লাহু আকবার। এই যে দেখেন মসজিদ, চোদ্দশো বছর আগের মসজিদ। কত কষ্ট করে ইসলাম প্রচার করে।
وأنها جمادات لا تملك لنفسها ولا لغيرها نفعا ولا ضرا، وعزز ذلك بالدليل المادي
ইসলামের ইতিহাস চোদ্দশো বছর আগের এই মসজিদগুলো
فلم تستطع دفع الضرر عن نفسها. قال سبحانه في سورة
দেখেন, পাহাড়, পাহাড়ের আগে কেমন জীবন লাইফ ছিল মানুষের। সাহাবীদের হাতের তৈরি এই মসজিদ। আগের আগের মসজিদগুলো পাথরেরই ছিল, এখনো পাথরেরই তৈরি হয়। দেখেন আগের সাদা সিধা জীবন কেমন ছিল। আগের মসজিদ, ইসলাম সূচনায় মসজিদ কেমন ছিল আগে মদিনাতেই। আগের দেখেন কয়জন মানুষ নামাজ পড়তে পারতো এখানে। পাহাড় কেটে মসজিদ বানানো হয়েছিল আগে। ইয়া আল্লাহ, আল্লাহু আকবার।